সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভে, এই সরি সেমিস্টার সিক্সে তোমরা বাংলায় যারা স্কিল পেপার রেখেছো DSE-B-2 অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য যে পেপারটি রয়েছে, এই পেপার থেকে তোমাদের কয়েকদিন আগেই আমি সাজেশান দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে তোমাদের অনেক প্রশ্নের উত্তরও দেওয়া হয়েছে। আজকে তোমাদেরকে নতুন একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, পুন্যিপুকুর ব্রত সম্পর্কে আলোচনা করো। এটা 2021 সালে এবং 23 সালে এসেছিলো। তোমাদের জন্য এবছর এটা 10 নম্বরের ইম্পর্টেন্ট। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে উত্তরটা দেখো এবং ভালো করে তোমরা লিখে নাও। এই পেপারের ইতিমধ্যে মডিউল ওয়ানে তোমাদের সাজেশানটা দেওয়া হয়েছে। তোমরা মডিউল 2 ও 3 প্রতিটা মডিউলের আলাদা আলাদা সাজেশান দেওয়া হবে এক এক করে চ্যানেলে। তোমরা কন্টিনিউ চ্যানেলটা ফলো রাখবে, সমস্ত সাজেশান তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং মডিউল ওয়ানে যে সাজেশানগুলো দেওয়া হয়েছে সেই সাজেশানের বেশ কিছু উত্তর কিন্তু চ্যানেলে ইতিমধ্যেই আপলোড করা রয়েছে। তোমরা প্লেলিস্টে গিয়ে সেমিস্টার 6 দেখবে, তোমরা লেখা আছে সেমিস্টার 6 DSE plus LCC বলে লেখা রয়েছে। তোমরা ওখানে ক্লিক করবে, অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। ওখানে দেখবে বাংলায় DSE-B2-র এবছর যে সাজেশান দেওয়া হয়েছে তার অনেক প্রশ্নের উত্তর কিন্তু ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করা রয়েছে। তোমরা ওখান থেকে যেমন ধরো মাঘমণ্ডল ব্রত, হ্যাঁ, লোকসংস্কৃতি, এগুলোর উত্তর কিন্তু ইতিমধ্যে চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা ওগুলো পেয়ে যাবে। বেশ কিছু 5 নম্বরের প্রশ্ন রয়েছে, ওগুলোর উত্তর কিন্তু ইতিমধ্যে চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা ওখান থেকে কিন্তু উত্তরগুলো পেয়ে যাবে। এবং যে প্রশ্নগুলোর উত্তর আপলোড করা নেই আমি সেগুলোর উত্তর এক এক করে তোমাদের আপলোড করে দিচ্ছি। যেমন এর আগের দিন তোমাদের লোকসাহিত্য দিয়েছিলাম, লোকসাহিত্য কী এর বৈশিষ্ট্য আলোচনা করো, 10 মার্কের। আজকে তোমাদেরকে পুন্যিপুকুর ব্রতটা 10 নম্বরের অ্যান্সার আপলোড করা ছিল না, তাই তোমাদেরকে পুন্যিপুকুর ব্রতর উত্তর 10 নম্বরের আকারে আমি আপলোড করে দিলাম। তোমরা ভালো করে উত্তরটা লিখে নাও। এবং এখানে এই পেপার থেকে মডিউল 2 এবং মডিউল যে 3 রয়েছে সেগুলোর এক এক করে সাজেশান আপলোড করা হবে, তার পাশাপাশি উত্তরগুলো আপলোড করা হবে। তবে চ্যানেলে কিন্তু তোমরা অনেক উত্তর অলরেডি পেয়ে যাবে যেগুলো গত সেমিস্টারে আপলোড করা হয়েছিল, আবার এই সেমিস্টারেও সেই প্রশ্নগুলোর ইম্পর্টেন্ট রয়েছে, এমন অনেক প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তোমাদের পুন্যিপুকুর ব্রতটা এবছর 10 নম্বরের পরীক্ষাতে আসবে, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। যারা 6 সেমিস্টারে কোনো পেপারে নোটস নিতে চাও, ডিএসসি পেপার বা এলসিসি পেপার বা সেক পেপার, তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ কিংবা কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারো 9775650572। খুব সীমিত মূল্যে তোমরা নোটসের পিডিএফ পেয়ে যাবে, শর্ট প্রশ্ন সহ তোমরা সমস্ত 5 নম্বরের টিকা সহ সমস্ত পিডিএফ পাওয়া হয়, দেওয়া হয়। তোমরা যদি কেউ নিতে চাও বা পেতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ পাবে। এমনকি যদি কারোর ফোর্থ সেমিস্টারে কোনো পেপারে সাপ্লি থাকে তারও নোটস এবং সাজেশান দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। সবাইকে নমস্কার।